দেখো, বাহ সুন্দর যাচ্ছে। আবার ব্রেক করো, ব্রেক মারো, ক্লাচ করো, ফুল ফুল ফুল। হ্যাঁ সামনে যাও, হ্যাঁ ফার্স্ট গিয়ার দাও, যাও আস্তে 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 চালাও।
সামনে।
হ্যাঁ আপনারা নতুন স্টুডেন্টদের পরিচয় হন, পুরো হিরো একদম। হ্যাঁ ড্রেস ফেস গেট আপ মেট আপ দেখলে মনে হবে হিরো। হ্যাঁ আমাদের সাথে নতুন থাকবে, আপনারা যারা আছেন তারা তো দেখছেনই। ব্রেক মারো হালকা। তো পরিচয় করে আমাদের নতুন সদস্য, এ হচ্ছে রাজ, আর তুমি বলো সমীরণ।
সমীরণ বিশ্বাস।
হ্যাঁ আমাদের এরা প্রচুর সবাই ক্লাস যারা থাকে তারা সবাই ক্লাস দেখে, এই যারা বাড়িতে বসে তারা আজকে টিভিতে দেখছে বা ইউটিউবে দেখছে, ঠিক আছে।
হুম।
তো এটা হচ্ছে আমাদের রাজ। তো আজকে তুমি আজকে এই যে তুমি কটায় এসেছিলে?
আমি সাতটার সময় এসেছিলাম।
সাতটার সময়, এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা পনেরোটা বাজে।
হুম। হুম।
তো দেড় ঘন্টায় কি বুঝলে?
অনেক এক্সপিরিয়েন্স আসলো যেটা আগে ছিল না। এ, গাড়ি চালাতে সবার ইম্পর্টেন্ট প্রথমে গাড়ির ব্যাপারে জানতে হয় যে কোথায় কী আছে। তো দাদা সেটাই প্রথমে শিখিয়েছে। তো আমি জানতাম না দাদা এত ভালো করে শেখায়, আর কোথাও এটা শেখাবে না তোমাকে, সবাই টাকা নেবে, বাট এটা কোনো দিন শেখাবে না যে গাড়ি অনেকজন টাকা নেওয়ার জন্য স্টিয়ারিং দিয়ে দিল, চালালো ব্যাস। কিন্তু দাদা অনেক দেখালো যে কোথায় গাড়ির কী আছে, কিছু প্রবলেম হলে কী হবে। তো আমি এটাই আশা করি, I hope তোমরা আন্ডারস্ট্যান্ড হবে এখানে এসে। তো এখানে আসো, এখানে তাহলে তাড়াতাড়ি গাড়ি শিখতে পারবে, আমার যা মনে হয়, আমি আজকে যা শিখলাম।
ঠিক আছে, শুনেই নিলে আজকে নতুন সদস্য সবসময় থাকবে আমাদের সাথে, আরও প্র্যাকটিস ক্লাস। তবে রাজকে যা দেখে মনে হচ্ছে ও খুব এক্সপার্ট। আমাদের যারা খুব এক্সপার্ট হয় তারা আমাদের গ্রুপে বেশি দিন থাকে না, গাড়ি চালানো শিখে বেরিয়ে যায়। আর তন্ময়দা রয়েছে পুরনো, এই রয়েছে আমার নতুন আর একটা ভাই রয়েছে। হ্যাঁ ও ভাই চালাতে পারো গাড়ি?
না।
ও পরবর্তীকালে আশা করি যা অভিজ্ঞতা পাচ্ছে ও চলে আসবে। ঠিক আছে, ধন্যবাদ, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। চলো এখন তন্ময়দা।